আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তানভীর অ্যাগ্রোতে আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী কোয়েল পাখির মেল ফিমেল চিনতে হবে। যারা নতুন কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু চিনতে পারবেন। আমার হাতে যে কোয়েল পাখিটা দেখতেছেন এটা একটা ফিমেল পাখি। কারণ হলো ফিমেল পাখি চেনার আমি কিছু সিমটম আপনাদের দেখাই। এটা ওর যে এই যে বুকের ওইখানে সাদা এবং কালো ফুটা ফুটা, এগুলো হচ্ছে ফিমেল পাখি। এটা দেখলে বোঝা যাবে, কারণ এটাই কোনো বাদামি রং নেই বুকের নিচে। আর আমার হাতে এখন যে পাখিটা দেখতেছেন এটা একটা মেল পাখি, কারণ এটা দেখলে অবশ্যই বুঝতে পারতেছেন যে এটার বুকের নিচে সাদা অংশ কম এবং কালোর সঙ্গে বাদামি রঙের কিছু রং দেখা যাচ্ছে, যেটা দেখে আর কি বুঝতে হবে এটা একটা মেল পাখি। এবং চোখের দুই পাশ থেকেও বাদামি রং থাকে, যেটা দেখলে ইজিলি বোঝা যায়। এই হচ্ছে ককা কোয়েল পাখির মেল এবং ফিমেল চেনার উপায়। আর প্রাপ্তবয়স্ক হলে তো আরও বেশি ভালো করে চেনা যায়। এখন যেহেতু পঁচিশ দিন বয়স, যার কারণে এখনও সম্পূর্ণ কালারটা আসেনি।
যতটুকু বোঝা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবার উপকার হবে যারা নতুন পাখি পালে।